সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে আলোচনা বিষয় তা হলো প্রভুর সাক্ষাতে নত হও। আসুন আমরা ঈশ্বর বাক্য শুনি। যাকোব 4 অধ্যায় 10 পদ, প্রভুর সাক্ষাতে নত হও, তাহাতে তিনি তোমাদিগকে উন্নত করবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা দয়াবান প্রভু, তোমাকে ধন্যবাদ দিই আরেকটি সুন্দর দিন তুমি আমাদের জীবনে দিয়েছো, তোমাকে ধন্যবাদ দিই। দিনে তোমার বাক্য সকল যা কিছু প্রভু তুমি জানতে সাহায্য করেছো প্রভু গো, সেই বাক্যের মধ্য দিয়ে আমাদের জীবনে তুমি কথা বলো এবং তোমার পবিত্র আত্মার পরিচালনা দাও। সারাদিনের ভার নাও, সঙ্গে সঙ্গে থাকো, এই প্রার্থনা একমাত্র প্রভু যিশু নামে চাই, আমেন। আজকে আমরা দেখি আমাদের পিতা তিনি বলেন যেন আমরা তার সাক্ষাতে নত হই, আমরা যেন পিতা ঈশ্বরের সাক্ষাতে নত হই, তাহাতে তিনি উন্নত করবেন। অর্থাৎ আমরা যদি নত নম্রতায় যদি থাকি প্রভুর চরণতলে, তাহলে সেই প্রভু তিনি আমাদেরকে উন্নত করবেন। যেমন যদি আমরা নত নম্রতায় না থাকি, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বলেন? লূক 1 অধ্যায় 51-52 পদে বলছে, তিনি আপন বাহু দ্বারা বিক্রম কার্য করিয়াছেন, যাহারা আপনাদের হৃদয়ের কল্পনায় অহংকারী তাহাদিগকে ছিন্ন ভিন্ন করিয়াছেন। তিনি বিক্রম দিগকে সিংহাসন হইতে নামাইয়া দিয়াছেন ও নিচ দিগকে উন্নত করিয়াছেন। আমেন। অর্থাৎ যারা অহংকারী, প্রভুর সাক্ষাতে যারা নত নেই, প্রভু বলছেন যে তাদেরকে তিনি সিংহাসন হইতে নামিয়ে দেবেন এবং যারা নিচ দিগতে আছে তাদেরকে তিনি উন্নত করবেন। তাই পিতা ঈশ্বর বললেন যে আমরা যদি নত হই আমাদের উন্নত তিনি করবেন, কিন্তু যারা হৃদয়ের কল্পনায় অহংকারী, যারা নিজের হৃদয়ে কল্পনায় অহংকার করে, তাদেরকে প্রভু কিন্তু তাদের সিংহাসন হইতে তিনি নামিয়ে দেবেন। কেমনভাবে যদি আমরা দেখি, যিহিষ্কেল 17 অধ্যায় 24 পদ, সেখানে লেখা আছে, তাহাতে ক্ষেত্রের সমস্ত বৃক্ষ জানিবে যে আমি সদা প্রভু উচ্চ বৃক্ষকে খর্ব করিয়াছি, খর্ব বৃক্ষকে উচ্চ করিয়াছি, সতেজ বৃক্ষকে শুষ্ক করিয়াছি ও শুষ্ক বৃক্ষকে সতেজ করিয়াছি। আমি সদা প্রভু ইহা বলিলাম আর ইহা করিলাম। আমেন। অর্থাৎ আমাদের পিতা ঈশ্বর তিনি বলতে চান যে তিনি উচ্চ বৃক্ষকে তিনি খর্ব করেন, তিনি উচ্চ বৃক্ষকে নত করেন এবং খর্ব বৃক্ষ তাকে তিনি উচ্চ করেন। যারা সতেজ বৃক্ষ তাদেরকে তিনি শুষ্ক করেন এবং সেই শুষ্ক বৃক্ষকে তিনি সতেজ করতে পারেন। এই সমস্ত কিছু ক্ষমতা পিতা ঈশ্বরের হস্তে আছে। তাই পিতা ঈশ্বর তার সাক্ষাতে আমাদেরকে অহংকারী আমরা থাকলে হবে না, কিন্তু অহংকার জীবনকে আমাদেরকে দূরে সরাতে হবে এবং প্রভুর সাক্ষাতে আমাদেরকে নত থাকতে হবে। যদি আমরা নত না থাকি, আমরা কিন্তু প্রভুর সাক্ষাতে আমরা নিচে আমরা নেমে যাব, আমরা কিন্তু নত আমরা হয়ে যাব প্রভুর সাক্ষাতে। এবং দ্বিতীয় বিষয়, আমরা যদি প্রভুতে আমরা থাকি নত নম্রতায়, সে মধ্য দিয়ে তিনি আমাদেরকে কুলীনদের সঙ্গে তিনি বসান। যাদের সঙ্গে আমরা ওঠা বসার ক্ষমতা আমাদের নেই, তাদের সঙ্গে তিনি ওঠা বসা করাবেন। আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন, প্রথম শমূয়েল 2 অধ্যায় 7-8 পদে বলে, সদাপ্রভু দরিদ্র করেন ও ধনী করেন, তিনি নত করেন ও উন্নত করেন, তিনি ধূলি হইতে দীনহীনকে তুলেন, ষাঁড়ের ডিভি হইতে দরিদ্রকে উঠান, কুলীনদের সঙ্গে বসায়া দেন, প্রতাপ সিংহাসনের অধিকারী করেন। কেননা পৃথিবীর স্তম্ভ সকল সদাপ্রভুর, তিনি সকলের উপরে জগৎ স্থাপন করিয়াছেন। আমেন। অর্থাৎ আমাদের পিতা ঈশ্বর বলেন যে সদাপ্রভু দরিদ্র করেন এবং ধনী করেন। সদাপ্রভু যাকে চাইবেন তিনি দরিদ্র হন এবং যাকে চাইবেন তাকে ধনী করবেন, কিন্তু তিনি উন্নত করেন এবং অবনত করেন, তিনি নত করেন এবং উন্নত করেন। যা আমরা চিন্তা করি, পিতা ঈশ্বর তিনি সেই চিন্তার মধ্য দিয়ে বলেন যে তিনি চাইলে যাকে খুশি নত করতে পারেন, যাকে খুশি উন্নত করতে পারেন। তিনি ধূলি হইতে দীনহীনকে তোলেন, অর্থাৎ দীনহীনকে তিনি মর্যাদা দেন। ষাঁড়ের ঢিবি হইতে দরিদ্রকে ওঠান এবং কুলীনদের সঙ্গে তাদের বসিয়ে দেন। যাদের সঙ্গে সাধারণত ওঠা বসা করা যায় না, তাদের সঙ্গে আমাদের সম্পর্ক পিতা ঈশ্বর তৈরি করেন এবং প্রতাপ সিংহাসনের অধিকারী করেন। কেননা পৃথিবীর স্তম্ভ সকল সদাপ্রভুর, যা কিছু আমরা দেখি সমস্ত কিছু পৃথিবীর সদাপ্রভুর। তাই তিনি সকলের উপরে জগৎ স্থাপন করিয়াছেন। আমাদের মনে রাখতে হবে যে সেই যদি পিতা ঈশ্বরে আমরা নত থাকি, তিনি আমাদেরকে কুলীনদের সঙ্গে তিনি ওঠা বসা করেন। এবং শেষে আমরা ঈশ্বর বাক্য দেখি মথি 23 অধ্যায় 12 পদে বলছে, আর যে কেহ আপনাকে উচ্চ করে তাহাকে নত করা যাইবে, এবং যে কেহ আপনাকে নত করে তাহাকে উচ্চ করা যাইবে। আমরা মনে রাখি যেন পিতা ঈশ্বর আমাদেরকে কি বলেন, যেন আমরা নতশীল জীবনে আমরা থাকি। কারণ যে কেহ নিজেকে উচ্চ মনে করবে তাহাকে পিতা ঈশ্বর কিন্তু নত করে দেবেন, এবং যে কেহ নিজেকে নত করে পিতা ঈশ্বর তাহাকে উচ্চ করবেন। সেই জীবনের একটি শিক্ষা আমরা যেন মনে রাখি এবং আমরা যেন প্রভু সাক্ষাতে নত হয়ে তার গৌরব, তার মহিমা দিই। আমরা যেন মানুষের গৌরব মহিমা আমরা না করি। আমরা ঈশ্বরের গৌরব মহিমা আমরা চুরি করে মানুষকে সেই গৌরব মহিমা আমরা যেন না দিই। এরকম যদি আমরা দেখেছি কারোর মধ্যে যে প্রভুকে গৌরব না দিয়ে মানুষকে গৌরব দিচ্ছে, আমাদের মনে রাখতে হবে তারা প্রভুতে যুক্ত নেই, প্রভুকে এখনও জানেনি এবং প্রভুর মহিমা চুরি করছে। সে বিষয় সকল আমাদের মনে রাখতে হবে এবং সেই সব বিষয় থেকে আমাদেরকে আমরা যেন দূরত্ব আমরা থাকি এবং প্রভুকে আমরা যেন মহিমা আমরা দিতে না ভুলি, গৌরব প্রশংসা প্রভুকে যেন আমরা না দিতে ভুলি, আমরা যেন সেই প্রভুকে আমরা গৌরব দিই। কাকে আমরা সেই গৌরব প্রশংসা আমরা দেব? মথি 23 অধ্যায় 8, 9, 10 পদে বলে, কিন্তু তোমরা রব্বি বলিয়া সম্ভাষিত হইও না, কারণ তোমাদের গুরু একজন এবং তোমরা সকলে ভ্রাতা। আর পৃথিবীতে কাহাকেও পিতা বলিয়া সম্বোধন করিও না, কারণ তোমাদের পিতা একজন, তিনি সেই স্বর্গীয়। তোমরা আচার্য বলিয়া সম্ভাষিত হইও না, কারণ তোমাদের আচার্য একজন, তিনি খ্রিস্ট। আমেন। অর্থাৎ আমাদের প্রভু যীশু খ্রিস্ট, তিনি আমাদের রব্বি, আমাদের গুরু, আমাদের পিতা, তিনি হলেন প্রভু যীশু খ্রিস্ট। এবং তাকেই যেন আমরা পিতা, একমাত্র তাকেই যেন আমরা পিতা আমরা বলি। এবং আমাদের আচার্য একমাত্র একজনই, তিনি হলেন যীশু খ্রিস্ট। তাই আসুন আমরা সেই প্রভু যীশু খ্রিস্টের চরণতলে আমাদের জীবনকে আমরা সমর্পিত করি, তার সাক্ষাতে আমরা নতশীল জীবন থাকি। তিনি আমাদেরকে উন্নত করবেন, তিনি প্রতিজ্ঞা করেছেন, তিনি তার বাক্যের মধ্য দিয়ে আমাদেরকে সেই অনুগ্রহ দয়া তিনি দিয়েছেন। তাই আসুন আমাদের সেই ঈশ্বর সাক্ষাতে আমরা নতশীল হয়ে আমাদের জীবন তাহাতে আমরা সমর্পিত করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।